এক গান শুনে শুনে কান পচে গেছে, এক বিষয়ে কথা বলতে বলতে ঘেন্না ধরে গেছে, এক খাবার খেয়ে খেয়ে মুখে অরুচি এসে গেছে, এক কথা বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে। এই ধরনের ঘরোয়া কথাগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই এখন দেখাবো। এখানে প্রতিটা বাক্য দিয়ে একটা ভাবনাকে, ভিতরের ভাবনাকে প্রকাশ করা হয়েছে, আর কিছুই নয়। এখন যে কথাগুলো আমরা ঘরোয়াভাবে লোকালি আমাদের একেবারে পথ চলতি যে কথাগুলো বলি সেই কথাগুলোই এখানে উল্লেখ করা হয়েছে। চারটে এক্সাম্পল দেয়া হয়েছে। চারটে এক্সাম্পল বুঝে নিলে এই ধরনের যত সেন্টেন্স আছে তোমরা নিজেরাই তৈরি করতে পারবে। এখানে এই যে এক গান শুনে শুনে কান পচে গেছে, পচে গেছে কি সত্যি? পচে যায়নি। ভাবনাটাকে এখানে যে কথাটা বলছে তার বিরক্তি, মানে প্রচণ্ড বিরক্তির কথা বলা হয়েছে, সে তার প্রচণ্ড বিরক্তিকে এইভাবে প্রকাশ করছে। প্রত্যেকটাতেই তাই, এক বিষয় নিয়ে কথা বলতে বলতে ঘেন্না ধরে গেছে, ঠিক আছে, এক খাবার খেয়ে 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 মুখ অরুচি হয়ে গেছে, বা এক কথা বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে। সত্যিই কি ব্যথা হয়েছে বা সত্যিই কি অরুচি বা ঘেন্না ধরে গেছে বা কান পচে গেছে, এরকম বিষয়টা নয়। এগুলো হলো অনেকটা, এগুলোকে ফিগারেটিভ বলা হচ্ছে, মানে এগুলো সবই ভিতরকার অর্থ, ভাব দিয়ে সেন্টেন্সগুলোকে তোমাদের বুঝতে হবে। তাহলে এটাকে ইংরেজি ভাষায় এই ধরনের বাক্যগুলোকে বলতে গেলে তোমাদের কি করতে হবে, একটা স্ট্রাকচার ফলো করতে হবে। খুব সহজ স্ট্রাকচার, মনে রাখার ক্ষেত্রে বলার ক্ষেত্রে দুটোই। সেই স্ট্রাকচারটা আগে জেনে নাও। প্রথমে দেখো সাবজেক্ট বসাবে, সাবজেক্ট বসাবে। এক্ষেত্রে সাবজেক্টটা আমি, মানে আমি যেন কথা বলছি, এক গান শুনে শুনে কান পচে গেছে, সাবজেক্ট যে কেউ হতে পারে। সাবজেক্ট, তারপরে বি ভার্ব বসাবে, যেহেতু প্রেজেন্টের উপর কথাগুলো বলা হচ্ছে তার মানে am is are be verb, ঠিক আছে, বি ভার্ব মানে অ্যাম is আর এইটা। তারপরে যে আসল শব্দটা ইউজ করতে হবে এই ভাবনাগুলোকে প্রকাশ করার জন্য সেটা হলো সিক অ্যান্ড টায়ার্ড, এইটা হলো আসল কথা, ঠিক আছে, সিক অ্যান্ড টায়ার্ড। এবারে কি করতে, মানে এবারে অ্যাকশনের কথা বলা হচ্ছে, শুনে শুনে, বলতে বলতে, খেয়ে খেয়ে, বলতে বলতে, এইগুলো। Tired of plus verb ভার্ব এবং তার সঙ্গে আইএনজি। এরপরে আদার্স থাকলে আদার্স বসাবে, মানে এরপরে যদি আদার্স বসাতে চাও আদার্স বসাবে, ঠিক আছে? Subject, be verb, am is are যে কোনো একটা বসবে সাবজেক্ট অনুযায়ী। তারপরে সিক অ্যান্ড টায়ার্ড, এইটাই হলো আসল কথা, সিক অ্যান্ড টায়ার্ড, তারপরে অফ, তারপরে ভার্ব, মানে ভার্ব বলতে এখানে যে অ্যাকশনটা করে করে বক্তার এরকম অবস্থা, কান পচে গেছে, ঘেন্না ধরে গেছে, সেই অ্যাকশনগুলো মানে সেই ভার্বের সঙ্গে আইএনজি, প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি, ঠিক আছে? এই হলো সেন্টেন্স স্ট্রাকচার। এবার এই স্ট্রাকচার অনুযায়ী তোমরা অনায়াসে এই ধরনের বাক্যগুলোকে করে ফেলতে পারবে, ঠিক আছে? এখানে কখনোই ভাববে না যে কান পচে গেছে মানে পচে যাওয়ার ইংলিশ ইউজ করতে হবে, ঘেন্না ধরে গেছে মানে ঘেন্নার ইংলিশ ইউজ করতে হবে, এরকম বিষয়টা নয়। বিষয়টা হলো সেন্টেন্সগুলোর দিয়ে বক্তা কি বোঝাতে চাইছে। একটা প্রচণ্ড বিরক্তি এই প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে আছে, সেইটাকে প্রকাশ করতে গেলে তোমাদেরকে এই ফ্রেজ সিক অ্যান্ড টায়ার্ড এটাকে ইউজ করতে হবে, করলেই হয়ে যাবে। তাহলে এক গান শুনে শুনে কান পচে গেছে, এটা আমার কথা ধরছি আমি, তার মানে I am মানে আমার, I am, am হলো be verb, I am sick and tired, I am sick and tired, আমি এত বিরক্ত, অফ এক গান শুনে শুনে, listening to the same music, same music বা সেম সং, যেটা খুশি ইউজ করো। I am sick and tired of listening to the same music বা সেম সং, ঠিক আছে? তাহলে ইংলিশে কি বলবে? I am sick and tired of listening to the same song. এক গান শুনে শুনে কান পচে গেছে, একই ব্যাপারে একইভাবে এক বিষয় নিয়ে বলতে বলতে ঘেন্না ধরে গেছে। I am sick and tired, I am sick and tired, I am sick and tired of discussing. Discussing মানে এখানে বলতে মানে আলোচনা করতে করতে, এক বিষয় নিয়ে আলোচনা করতে করতে ঘেন্না ধরে গেছে। I am sick and tired of discussing the same same thing লিখে দিই, একই জিনিস, ঠিক আছে? তাহলে I am sick and tired of discussing the same thing, একই বিষয় নিয়ে বলতে বলতে বা আলোচনা করতে করতে ঘেন্না ধরে গেছে। পরেরটা, এক খাবার খেয়ে মুখ অরুচি হয়ে গেছে। এখানে আমি সাবজেক্ট চেঞ্জ করে দিতে পারি যে ওর এক খাবার খেয়ে খেয়ে মুখ অরুচি হয়ে গেছে, তার মানে আমি এখানে হি ইউজ করি, ঠিক আছে? এখানে কিন্তু আমি সাবজেক্টটাকে চেঞ্জ করে দিলাম যে ওর এক খাবার খেয়ে খেয়ে মুখ অরুচি হয়ে গেছে, তার মানে he is sick and tired, he is sick and tired, he is sick and tired of eating the same food, ঠিক আছে? He is sick and tired of eating the same food বা হ্যাভিং the same food. এক খাবার খেয়ে খেয়ে মুখ অরুচি হয়ে গেছে ওর। আচ্ছা, এক কথা বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে, সেটা ওদের হতে পারে, আমাদের হতে পারে। আমাদের বলি এটা, আমাদের এক কথা বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে, তার মানে we are sick and tired, we are sick and tired, we are sick and tired of বলতে বলতে টেলিং the same thing, এক জিনিস বলতে বলতে আমাদের মুখ ব্যথা হয়ে গেছে, ঠিক আছে? বা স্পিকিং the same word. তাহলে we are sick and tired of telling the same thing, এক কথা বলতে বলতে আমাদের মুখ ব্যথা হয়ে গেছে। তাহলে বুঝলে, এই ধরনের সেন্টেন্সগুলো দেখে ঘাবড়াবার কিছু নেই। প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে যে প্রচণ্ড বিরক্তি, এটাই প্রকাশ করা হচ্ছে ঘরোয়াভাবে, এই রকম শব্দ ব্যবহার করে। আমরা লোকালি এইভাবেই বলি। তো এই ধরনের বাক্যগুলোকে তোমাদের এই স্ট্রাকচার ফলো করে ইংলিশে বলতে হবে।